हाँ अभिजीत दादा, ये आपका कबूतर daa pigeon loft Howrah, ठीक है। तो दादा आपका पंजाब से पार्सल। देखिए आपके कबूतर बिल्कुल फिट एंड फाइन, कुछ कबूतर नीचे चल रहे हैं, ये देखिए, ठीक है दादा, बिल्कुल फिट एंड फाइन मस्त कबूतर दादा आपके।
নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতেই পারলেন পাঞ্জাবের ডাইরেক্ট সেলার ভিডিও দিয়ে দিলাম। আমাদের মালবাই ঢুকেছে 9 তারিখে, মানে বুধবার 9 এপ্রিল, দেখুন ডেট দেওয়া আছে। তো বক্স আনবক্সিং করছি, তার এর মধ্যে কিছু পায়রা অলরেডি বেরিয়ে গেছে, খোপের মধ্যে কিছু পায়রা ছিল। তো দেখুন একটা ফার্স্টেই মিরাওয়ালে মালবাই পেয়ার, দুটো পায়রা কিন্তু কাটা চোখের মধ্যে আছে, হাফ চোখ কাটা হলুদ, হাফ চোখ কালো, দুদিকের ক্ষেত্রেই। নটটা আর মাদিটা কিন্তু একদিকের চোখ কাটা, একদিকের চোখ কালো। আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে পায়রা ওভারঅল শখ করুন বন্ধুরা। যেটা পায়ে পাঞ্জাবে রিং পরানো আছে ওটা মাদি, আর যেটা নর্মাল পায়ে কিছু নেই ওটা নর। ভালো করে দেখে নিন পায়রার স্ট্যান্ডিংয়ের কোয়ালিটি বন্ধুরা। আর দাম আগের বারের মতোই থাকবে 3000 টাকা করে জোড়া। এবার যদি কেউ বেশি নেন বা 2-3 জোড়া নেন সেক্ষেত্রে কিছু কম বেশি আগের বারের ক্ষেত্রেও করেছি, এবারেও করে দেবো। বাট এক পেয়ার যদি নেন সেক্ষেত্রে খুব একটা বেশি কম বেশি করতে পারবো না, কারণ আমাদেরও একটুখানি কেনা দামটা বেশি পড়ে, ডেলিভারি চার্জ পড়ে অনেকটা। তো চোখের শখ করুন বন্ধুরা, বাঁদিকেরটা নরের চোখ, ডান দিকেরটা মাদির চোখ। মাদির কিন্তু একদিকের চোখ এরকম কাটা, একদিকের চোখ কালো। তো ফার্স্ট একটা রাজনবালে মালবাই পেয়ার দেখুন, দাম রেখেছি 3000 টাকা। আগের বারে মালবাই আনার পর আপনাদের অনেকের মুখে শুনেছিলাম যে আপনারা হলুদ চোখের পায়রা বেশি পছন্দ করেন বা বেশি চান। তো আজকে ম্যাক্সিমাম পায়রা হলুদ চোখের এনেছি বন্ধুরা, খুব অল্প কালো চোখের বা সাদা চোখের নিয়ে এসেছি। তো একটা রাজনবালা পেয়ার দেখলেন, তো এবার আরেকটা রাজনবালা পেয়ার দেখুন বন্ধুরা। দাম কিন্তু সব সেম, আপনাদের যে পায়রা স্ট্যান্ডিং পছন্দ হয়, প্যাটার্ন পছন্দ হয়, আপনারা সেই পায়রা নিতে পারবেন। দামের ক্ষেত্রে কোনো আলাদা বা ডিফারেন্স নেই। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। এক্ষেত্রে সামনেরটা মাদি, যেটা গা বুকে গোলাপি রং করা, আর পিছন দিকে এটা নর। চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, তলারটা মাদির চোখ, ওপরটা নরের চোখ, একদম কাঁচা হলুদ চোখের সব পায়রা আছে আজকে। এবার জান্টেওয়ালা মালবাই পেয়ার দেখুন বন্ধুরা, এটাও কাঁচা হলুদ চোখের মধ্যে আছে, ফুলশিরার মধ্যে। এই জোড়াটা বন্ধুরা, মাদিটা দেখবেন, মাদিটার পায়ে আমরা আমাদের ট্যাগ পরিয়ে দিয়েছি, কারণ মাদিটা আমাদের নিজস্ব রাখার ইচ্ছা আছে, কারণ মাদিটার কোয়ালিটি আছে। কী কোয়ালিটি যে মাদিটার স্ট্যান্ডিং ভালো, প্লাস মাদিটার ডিম বাচ্চা করা একদম গ্যারেন্টেড। দেখুন বুকে বাচ্চা খাওয়াচ্ছিলো, তার জন্য বুক লাল হয়ে গেছে। আর পায়রার স্ট্যান্ডিং থেকে বড় কথা, পায়রার ডানায় যা ভাইব্রেশন আছে খুব সুন্দর। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান, আমি বলে দিচ্ছি দাম কিন্তু কম করতে পারবো না, বা খুব হলে 100-200 টাকা ম্যাক্সিমাম কম করবো, কারণ এটা আমাদের খুব শখের জোড়াটা। এটা সেল না হলে আমরা নিজেরা রাখবো ঠিক করেছি। দেখুন একদম কাঁচা হলুদ চোখের মধ্যে আছে, এই কারণের জন্য আরও রাখা। তলাটা মাদির চোখ, ওটা নরের চোখ। এবার একটা ধান্দেবালের ব্রিড দেখুন বন্ধুরা, লাল চিনার মধ্যে কালার আছে। যেটা সামনে ছটফট করছে ওটা নর পায়রা, যেটা একভাবে দাঁড়িয়ে আছে ওটা মাদি পায়রা। দেখে নিন পায়রা স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, লেজ ডানা প্রতিটা সমান। আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে মালবাই যখন নেবেন দেখে নেবেন যে যাতে লেজ ডানা প্রতিটা সমান থাকে। তো দেখে নিন পায়রা কোয়ালিটি বন্ধুরা। আর প্রতি কটা পায়রা কিন্তু বন্ধুরা ওড়া পায়রা, ভালো করে চোখের শখ করুন বন্ধুরা। এবার আরেকটা রাজনবালে পেয়ার দেখুন, ম্যাক্সিমাম ক্ষেত্রে আছে রাজনবালে পেয়ার আছে হলুদ চোখের, দেখে নিন। সামনেটা নর, পিছনেরটা মাদি, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। পায়রা কিন্তু বন্ধুরা ডানা কাটিনি এবার, কারণ এগুলো ব্রিডিং করার পায়রা নয়, এগুলো 10 পর সবে ক্লিয়ার করা পায়রা। যেগুলো ব্রিডিং করা পায়রা সেগুলো ডানা কাটা আছে, আর যেগুলো ব্রিডিং করার জন্য না ওড়াতে পারবেন সেগুলো ডানা দেওয়া আছে, আপনারা চাইলে নিয়ে গিয়ে সেট করে ওড়াতে পারবেন বন্ধুরা। এবার একটা দোবাস একদম কালাঙ্কা পেয়ার দেখুন বন্ধুরা, এই নটটাও আমার পাঞ্জাব থেকে আনানো, আগের ভিডিও দেখেছিলেন। আর মাদিটা হচ্ছে আমার বাড়ির মাদি, পাঠ্ঠা মাদি।
দাম রেখেছি মাত্র 1500 টাকা ফিক্স। দুটোই লেস সাদা পায়রা, ডানা সাদা পায়রা বন্ধুরা, 12টা করে। দাম রেখেছি 1500 টাকা ফিক্স। পাঠ্ঠা মাদিটা আমার ঘরের কালোটা, আর লাল মাদি নটটা হচ্ছে দু চোখের পায়রা, এক চোখ লাল এক চোখ কালো, যেটা পাঞ্জাব থেকে আনা। যারা আমার আগের ভিডিও দেখেছেন পাঞ্জাব থেকে আনার পায়রা, সেখানে এই পায়রা ছিল, দেখে নেবেন। পায়রা কোয়ালিটির শখ করুন বন্ধুরা, ওপরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। এবার আন্ধ্রার দিকে শিফট করছি বন্ধুরা। একটা আন্ধ্রা কালসিরা পেয়ার দেখুন, পিছনে একটা নর, সামনে একটা মাদি। মাদির ডানায় ভাইব্রেশন দেখুন বন্ধুরা। দাম রেখেছি 5000 টাকা। ভালো আন্ধ্রা পায়রা বন্ধুরা, তাই কম দামে এটা হবে না, আমি কম দাম যেগুলো হয় করে দিই। তো এটা খুব ভালো কোয়ালিটির মধ্যে আছে, পিছনে একটা নর, সামনে একটা মাদি, দুটো পায়রাই কিন্তু খুব ভালো কোয়ালিটির মধ্যে আছে। স্ট্যান্ডিং দেখুন বিশেষ করে নটটার বন্ধুরা। একজোড়া পায়রা রাখলে আপনাদের বাড়িতে মন ভরে যাবে, লোকে এসে দেখে বলবে হ্যাঁ কিছু পায়রা আছে। তো যে দাদা ভাইয়ের কাছে ভালো পায়রা নেই ওড়ানোর মতো, তারা অবশ্যই আজকের ভিডিও দিয়ে কালেকশন করতে পারেন বন্ধুরা। আজকের পায়রা কিন্তু প্রতি কটা ভালো ভালো কোয়ালিটির মধ্যেই আছে, দেখে নিন কোয়ালিটি বন্ধুরা। আর চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তো একটা মাদার চোখ। এবার একটা টিপলাল লালসিরা পেয়ার দেখুন বন্ধুরা, সামনেটা নর, পিছনে একটা মাদি। মাদিটা কিন্তু বন্ধুরা একদম কাঁচা হলুদ চোখের মধ্যে আছে, গোল্ডেন আইস যেটাকে বলে, গোল্ডেন আইসের মধ্যে আছে। দেখে নিন চোখের কোয়ালিটি। নটটার পাঞ্জা দেখুন শুধু, অ্যাডাল্ট নর বন্ধুরা, এগুলো ওড়ানোর পায়রা নয়, এগুলো ডিম বাচ্চা করার জন্য। দুটোই কিন্তু ধাড়ি পায়রা, একটু ভয় পাচ্ছে পায়রা, ভীতু আছে, নাহলে পায়রা স্ট্যান্ডিং কিন্তু আরও ভালো। যদি কেউ নিতে চান আমার বাড়িতে আসবেন, আমি পায়রা ছেড়ে আপনাকে স্ট্যান্ডিং ছাদে দেখিয়ে দেবো, কারণ এখানে সামনে ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি, ওই জন্য পায়রা খুব ভয় পাচ্ছে, বিশেষ করে নটটা। মাদিটাও ঠিক আছে, বাট নটটা প্রচণ্ড ভয় পাচ্ছে, যেরকমভাবে আমরা স্ট্যান্ডিং দিতে চাইছি সেরকমভাবে দিচ্ছে না, কোনোরকমভাবে নেমে যাওয়ার চেষ্টা করছে। তো চোখের শখ করুন বন্ধুরা, ওপরটা নরের চোখ, তো একটা মাদির চোখ। মাদির চোখের বিউটিটা দেখুন বন্ধুরা শুধুমাত্র। এবার একটা টিপলার ফুলসিরা পেয়ার দেখুন। এই মাদিরাও বন্ধুরা কাঁচা হলুদ চোখের মধ্যে আছে, নর্মাদি আলাদা করে বুঝতে মানে বোঝাতে অসুবিধা হবে না আপনাদের, কারণ দেখুন হেডশেপই কথা বলে দিচ্ছে। পিছনেটা মাদি, সামনেটা নর। মাদিটা একদম কাঁচা হলুদ চোখের মধ্যে আছে। আর মাদিটা পার্সোনালি বলছি যে খুব ভালোর মধ্যে আছে মাদিটা, যদি কেউ নিতে চান না জোড়াটা নিয়ে আপনাদের লস হবে না, বাচ্চা একদম ওড়ার গ্যারেন্টি দিয়ে দিলাম। দেখুন তলাটা মাদির চোখ, এবারে নরের চোখ। মাদির চোখ দেখুন বন্ধুরা, যেরকমটা বলছিলাম। এবার আন্ধ্রা রেগদার কালসিরা নর দেখুন বন্ধুরা, সিঙ্গেল আছে, মাদি নেই। মাদি হলে হয়তো এই পায়রাটা আমরাও রেখে দিতাম, দিতাম না। তো দেখুন কালসিরা পায়রা একদম রেগদার চোখের মধ্যে, চোখের মনি দেখুন দূর থেকে মনে হচ্ছে একদম ছোট্ট সোর্সের মতো। আর পায়রা স্ট্যান্ডিং আর হেডশেপ দেখে নিন। দাম রেখেছি মাত্র 2200 টাকা বন্ধুরা। আপনারা যদি নেন সেক্ষেত্রে আরও কিছু ডিসকাউন্ট করে দেবো। যদি কারোর কাছে ভালো মাদি থাকে রেগদার ফুলসিরা বা কালসিরার মধ্যে, অবশ্যই নিয়ে গিয়ে জোড়া করুন বন্ধুরা। লেজ টানা এই পায়রাটা সমান পুরো। চোখের শখ করুন বন্ধুরা, ভালো করে চোখের দানা দেখে নিন। এবার আজকের ভিডিও লাস্ট পায়রা, একটা টিপলার কালসিরা নর, দাম রেখেছি 2000 টাকা। এটাও খুব ভালো কোয়ালিটির মধ্যে আছে কালসিরা পায়রা বন্ধুরা, ভীতু পায়রা। আজকের যে কালসিরা পায়রাগুলো বা ফুলসিরা পায়রাগুলো আছে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখছি নরগুলোই মেন ভীতু, মাদিগুলো তাও ঠিকঠাক থাকছে, বাট নরগুলো প্রচণ্ড ভীতু। দেখুন এই নরটাকেও দেখুন, হেডশেপ দেখে নিন খালি বন্ধুরা, একদম বেজি মাথা হেডশেপের মধ্যে আছে, দেখে নিন কোয়ালিটি। দাম রেখেছি 2000 টাকা। তলায় বন্ধুরা আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের বাড়ি হচ্ছে শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। আমরা ডেলিভারি ব্যবস্থাও করি। ডেলিভারি চার্জটা আপনাদের অ্যাডভান্স দিতে হয়, পায়রা হাতে পেয়ে পায়রার দাম। পায়রা যেমন দেখাবো বন্ধুরা সেরকম পায়রাই আপনার হাতে পাবেন, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। বাট যদি পায়রাটা আপনারা হাতে দেখে না নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা রিটার্ন হয় না।